মুখ্যমন্ত্রীর লন্ডন সফর নিয়ে কটাক্ষ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। রাজ্যের বিভিন্ন স্থানে মহিলা নির্যাতনের উদাহরণ তুলে তিনি বলেন, মুখ্যমন্ত্রী লন্ডনে শিল্প আনতে গেছেন, অন্যদিকে তারই শহরে নারীরা আজ নির্যাতিত।
বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা, সে লন্ডনে গিয়ে পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য কি করেছে তার বিরাট বিরাট বিবরণ দিচ্ছেন, পাতার পর পাতা খরচ করছেন, কত না জ্ঞান বিতরণ করছেন। তার বাংলায় আজকে শিশুরা নির্যাতিত। কিন্তু অদ্ভুতভাবে পশ্চিমবঙ্গে শিক্ষার জন্য যে স্কুল দরকার, সেই স্কুলে দিনের পর দিন ছাত্রছাত্রীর সংখ্যা কমছে, যখন তারা উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার জায়গায় পৌঁছাচ্ছে। এবারও দেখুন যে উচ্চ মাধ্যমিকে মাধ্যমিকে ছাত্রছাত্রীর সংখ্যা গত বছরের তুলনায় কমে যাচ্ছে। কেন? তার একটা কারণ, মানুষকে প্রলোভিত করার জন্য, নিজেদের পক্ষে রাখার জন্য সরকারি টাকা হয়তো বরাদ্দ হচ্ছে, কিন্তু সেই টাকায় প্রকৃত অর্থে বাংলার মা বোনদের, বাংলার নারীদের কোনো পরিবর্তন হচ্ছে না।